দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। সারাদিন ধরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মাঝেই আমরা আপনাদের কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখছেন গরুটি, এখানে দরদাম চলছে। ওখানে দেখছি আমরা আজগর ভাইকে।
আপনি দেখেন গরুটা দেখেন, হ্যাঁ দেখেন দেখেন দেখেন, হ্যাঁ এই দেখাই এই দেখাই, হ্যাঁ হ্যাঁ দেখেন। মানুষ তো ভাই দাম কইছে, না না দাম কোয়া যাবে
দুই একটা কথা কয়, এদিকে কি আছে বলো?
কত কত চাইছেন? কত চাইছেন?
20 চাইছি, 20।
120।
গরুটা আপনি সেরা গরু পাবেন,
সেরা গরু পাবে আসলে।
গরুটা আপনি দেখেন
গরুটা বেঁধে যা, গরুওয়ালার কাছে ঘুরে, নাহলে গরু এটা বেঁধে দে, ঘুরে গোটা কি কম বেশি করে ছাড়ে করলে
আছে ভাই বুঝি। হ্যাঁ দিবেন আপনি মালটা দিনই ম্যাডাম 15,000 দেন।
একবারে বলি ঘিরে মারাম দুই একটা কথা।
আপনি কত কইছেন?
95 ভাই।
95।
এরকম গরু ভাই, এরকম গরুলা তো কিনলাম 90 92 গুলা কিনছি তো আমি, 90 92 গুলা কিনছি আমি।
ভাই আজ এরকম একটা ছোট বেচে 90 যেটা কিনেছেন 92 কিনেছেন, এরকম মাল না হয় ভাই।
ইয়া ইয়া ওইটা তার আছে রে,
আপনি নিজেও আইডিয়া করেন, আপনি দেওয়ার জন্য দামটা চাইছেন।
দেখি আমরা
ভাই একের মাল, টাকাটাও একের আছে বেটা, টাকাটাও একের আছে। একটা গরু কিনলে আর 5000 খরচ।
কত কইছিস? কত? 75।
আরে ভাই এমপি আর এই না এমপি তো একদম টাকা হয়ে উঠছে।
কত হাজার? কত কত বললেন? 86, 76।
76। গরুর দাম এখন পানির মতন দাম, পানির মতন মানে কি দামে কম, পানির মতন দামে কম গরুর।
পানির মতো দাম। পানি পানি হচ্ছে পানির মতো দাম, দামে।
গরু কিন্তু বাইরে পাটি নাই।
আচ্ছা, হ্যাঁ,
এখন যে আমার একটা পার্টি আসছে, এখন চিবি চিবি কিনতেছি আমি। এখন দেখছেন না কি অবস্থা।
কোথা থেকে আসছেন উনি?
উনি আসছে ভাই চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম থেকে আসছে।
চট্টগ্রাম থেকে।
এখন গরু কিনতেছি। আমাদের গরু মনে করেন যে আপনার কেবল 9 পিস হয়েছে, 9 পিস হয়েছে, মোট 14টা কিনবো, বেশি কিনবো না।
9 পিস। আচ্ছা,
14টা কিনবো, দুটো গাই বাছুর কিনবো।
2 টাকা বেচো।
5,000-এর মাল যায় না বাবা, 75 যায় না, 75 যায় না। কত দাম? বেশি আং ভাঙবি না। 7,000 দাম নেই বেকার মতো কত? 7,000 দাম নেই। দে খাবার দে, খাবার দে।
না হয়ে যাবে।
হ্যাঁ, আমিও নেওয়ার জন্য বলছি ভাই, আমিও নেওয়ার জন্য বলছি।
দাম দি।
কত বলছেন?
75
75।
দিবি?
কত কইছি রে?
75 বলছি ভাই।
কোথায় রে?
কাটা ডোঙ্গা।
এটা দাঁত দিছে। কোন তো ভাই 4000 কোন তো 74।
কত? 74। 74।
এলে একসময় আমরা নিজে কিনছি, মনে করেন যে 90 92 আমরা নিজে কিনছি। তারপরে মনে করেন যে 75 বলছি, 77 চাইছি, 2000 কম বেশি। আমাদের মনে করছে 2000 কম কিনতে পারলে আর খরচাটা আছে,
খরচাটা পোষা যাবে।
গরু ভালো ভাই, গরু মোটা গরু, গরু মোটা। ভাই তোর দাম বেশি 80,000।
কত হবে না ভাই, জালি ভাঙি দাম দিলে পাওয়া যায়।
কত হবে? ভাই নিবো গোটা দেখ দেখ ভালো করে তুই আগে দেখ।
নেওয়ার জন্য চারা দেখি
না না সব ঠিক আছে। কত দিব? কি হয়েছে সমস্যা?
গাড়ি লাগবে ভাই, এগুলা চট্টগ্রাম যাবে।
আরে তুই তো জানিস মোর গরুটা তো তুই
শুন শুন, আমাদের নিখুঁত গরু চাই, নিখুঁত ছাড়া গরু কিনা যাবে না।
নিখুঁত ছাড়া গরু কেনা।
কত বাবু এটা?
চাইলে তো প্রধান বই সাড়ে কাটা দাম,
হ্যাঁ, সারা জালি দাম দেন বাপ। 75 দাম দিব, 75।
আর পারবেন না।
75 দিব না, 75 দিব না, 75 দিব।
যদি বেশি পারেন তাহলে
হ্যাঁ না, এলে একসময় আমরা এলে একসময় আমরা
টাকাটা কি জন্মে আসবে না দেব দেব না?
বললাম তো 95।
ধরিয়ে পাড়াবাড়ি লাগে।
না ঠিক আছে, মালটার মধ্যে দাম দেওয়া হয়। তাহলে দিবা? হ্যাঁ না দিলে নিয়ে আয়। না ভাই,
কত কইছেন? 100?
100 পুরাপুরি দিছে, পুরাপুরি 100 দিছে, পুরাপুরি 100।
পুরোপুরি 100। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে সে গরুগুলো তথ্য আমরা আপনাদের দিচ্ছি। এখানেও আরেকটি দিচ্ছি।
ভিডিও ভালো করে করো।
2000 মানে দিব, 2000 দিবি? হ্যাঁ হ্যালো কো 2000 দিব, যাও।
কি ডাকা ডাকে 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 মাল দিচ্ছে নাকি?
আরে টাকা টাকা দিতে হচ্ছে আজকে।
আজকে ডাকা ডাকে মাল দিচ্ছে।
একটা তিল পরিমাণ খুঁত নাই।
তিন পরিমাণ খুদ নাই।
না, এক তিল পরিমাণ খুঁত নাই। কত দেবো? হ্যাঁ, ঠিক করে বল, করে দিব।
তুমি লাগাই দাও ঠিক করে, আমরা যেন কথা না বলতে হয়।
80,000 পুরোপুরি করে দিব।
এই যে ডাকিলাম তো ওই জন্য।
হ্যাঁ ডাকলাম না ভাই, আজ গরুর দামে তো আমরা তো মনে করি সবাই ডাকতেছে।
আচ্ছা,
আর আজকে যদি পাটিকে লাভ না করে দিতে পারি, কখন করে দিব বলেন?
হ্যাঁ,
না না, আজকে করে দাও ভাই।
এটা
বুঝছেন, লাভ করে দিতে হবে, লাভ করে দিলে তো আবার
গোটা 20,000 লাভ করতে।
80,000।
ভাই 2000 বাড়ি দেওয়া যাবে।
কটা হয়েছে তাহলে আপনার টোটাল?
আমার তো কেবল 9টা হয়েছে বললাম না, এখনো তো এগুলো সব 2-1 হাজার টাকা, সব 2-3 হাজার এইভাবে পার্থক্য হয়ে আছে, কিন্তু এগুলো তো হয়ে যাবে, হয়ে যাবে।
9টা হয়ে যাবে। নাম্বারটা ওখান তো? হুম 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 ঠিক আছে, ধন্যবাদ।
01718487701। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছিলেন আজগর ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।